ধরে যে ছবিগুলো দেখছি মেনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া, তার বাইরেও আমাদের এখানে আত্মীয় স্বজন তো ভর্তি ওখানে, বিশেষ করে মতুয়াদের, এবং ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দি,
বুম নামাও না, বুমগুলো নামাও না আরো।
একটু নামাও না, নিউজ এইটিন একটু নামাও না।
সেখানেই প্রথম বারুণী মেলা শুরু হয়, তারপরে এটা আমাদের ঠাকুর বাড়িতে আসে। উনিশশো সাত আট সালে প্রভু হরিচাঁদ ঠাকুর, প্রভু গুরুচাঁদ ঠাকুর তারা মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন ইসলামীকরণের হাত থেকে মতুয়াদেরকে বাঁচানোর জন্য। ধর্ম পরিবর্তন হয়েছে, কিন্তু উনি ধর্মের বাইরে গিয়েও শিক্ষা এবং স্বাস্থ্যে তিনি ব্যাপক কাজ করেছেন অবিভক্ত বাংলা অর্থাৎ অবিভক্ত ভারতবর্ষে। স্বাভাবিকভাবে এপারে প্রায় এক কোটির কাছাকাছি, ওপারে প্রায় হাফ কোটির কাছাকাছি বা আরো বেশি হবে মতুয়া সম্প্রদায় আছেন, যাদের সকলের আত্মীয় এপার এবং ওপারে আছে। একটা পুরো গ্রামে উনিশটা বাড়ি, যার মধ্যে দশটা মতুয়া সম্প্রদায়ের এবং নটা বৈষ্ণব সম্প্রদায়, অর্থাৎ সকলেই সনাতনী, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা যেভাবে দিন কাটাচ্ছে এটা আমরা মেনে নিতে পারি না। আমি ডেপুটি হাই কমিশনারকে প্রথম বলেছি যে দেখুন, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা আপনাদের, আমরা হস্তক্ষেপ করতে আসিনি, আমরা এমএলএ, আমরা আইনটা জানি, কিন্তু আমাদের সঙ্গে বাংলাদেশের সনাতনীদের এবং মতুয়াদের দুটো সম্পর্ক আছে। একটা হচ্ছে ধর্মীয় সম্পর্ক, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। আমার আত্মীয় তিনি যে প্রান্তেই থাকুন না কেন, তার বাড়ি যদি পুড়িয়ে দেওয়া হয়, তিনি যদি আশ্রয়হীন হন, আক্রান্ত হন, আমি আত্মীয় হিসেবে ওটা অন্য দেশ, এটা অন্য দেশ, চুপ করে থাকতে পারি না। স্বাভাবিকভাবে আমরা আত্মীয়তা এবং ধর্মীয় মেলবন্ধনের নিরিখে আজকে এখানে এসেছি। আমার সাথে মতুয়া সম্প্রদায়ের যারা বিজেপির বিধায়ক আছেন তারা অনেকেই এসেছেন।
নামাও না একটু, তুমি বাংলা হচ্ছে তো। চুপ করে
একদিনের নোটিশে বলেছি, এক দুজন আসতে পারেননি, তাদের অন্য প্রি অকুপাইড কাজ ছিল। আমার সঙ্গে আমাদের উদ্বাস্তু সেলের কনভেনার তথা কবিয়াল বিধায়ক অসীম সরকার ছিলেন, বনগাঁর মতুয়া সংগঠনের নেতৃত্ব আমাদের অন্যতম নেতৃত্ব এমএলএ অশোক কীর্তনিয়া ছিলেন, মতুয়া সমাজের অন্যতম নেতা সংগঠক আরেক এমএলএ স্বপন মজুমদার ছিলেন।
আরেক এমএলএ অম্বিকা রায় ছিলেন কল্যাণীর, অসীম বিশ্বাস ছিলেন এবং আশিস বিশ্বাস ছিলেন, আর বহু মতুয়ার বাস ব্যারাকপুর এলাকা, সেখান থেকে ভাই পবন সিংহ ছিলেন। আমরা তিনটে বিষয় নিয়ে এসেছিলাম যে আপনারা কি আইনত ব্যবস্থা নিয়েছেন, কারণ বাড়িগুলোতে যখন আগুন দেওয়া হয় তখন ফায়ার ব্রিগেডকেও ঢুকতে দেওয়া হয়। সম্পূর্ণ পুড়ে যাওয়ার পরে আর্মির হস্তক্ষেপে আর্মির হস্তক্ষেপে ফায়ার ব্রিগেড যখন পৌঁছায় তখন বাড়িতে আর কিছু ছিল না। কি করেছেন আপনারা? ওনারা স্বীকার করেছেন, ওনারা ইনফরমেশন কালেকশন করে বলেছেন যে একটি হত্যাকে কেন্দ্র করে এটা পিন্টু বিশ্বাসের সঙ্গে আরেকজনের বিরোধ ছিল, পিন্টু বিশ্বাস অ্যাকিউজড, তাকে কেন্দ্র করে এটা হয়েছে। আমি বললাম পিন্টু বিশ্বাস অ্যাকিউজড, এরা তো অ্যাকিউজড নয়, এদের সবার বাড়ি পুড়িয়ে দিলেন কেন? এই যে উনিশশো একাত্তরে দেশটা সৃষ্টি হলো, বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ তারা আত্মবলিদান দিলেন, আর ভারতেরও প্রচুর বিএসএফ এবং আর্মি তারা আত্মবলিদান দিলেন।
ডিস্টার্ব করছো না তুমি?
দেওয়ার পরে দেশটা স্বাধীন হলো, তখন হিন্দু জনসংখ্যা ছিল তেইশ পার্সেন্ট, আজকে সাত সাড়ে সাতে নেমে আসছে। আপনারা কি চাইছেন এখান থেকে হিন্দু পলায়ন হোক? তাহলে আমরা নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজির সৌজন্যে দীর্ঘদিনের লড়াই পিয়ার ঠাকুরদের, আজকে চোদ্দ সালের ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন তাদের সহনাগরিকত্বের মর্যাদা দিচ্ছে।
ভাই একটু এগিয়ে দেখি।
যেমন পহেলগাঁয়ে যাকে খুন করা হলো হিন্দু বলে, বিটান অধিকারী, তার স্ত্রীও পেয়ে গেলেন। তাহলে আমরা মোদিজিকে এবং অমিত শাহজিকে অনুরোধ করব যে ডেট তুলে দেন, কারণ এখনো এখনো এই অত্যাচার হলে এরা যাবে কোথায়? হিন্দুস্থানকে তাদের আশ্রয় দিতে হবে। এই জন্যই তো ভারতবর্ষে নাম হিন্দুস্থান। আমরা এগুলো বলবো বাধ্য, এগুলো আমরা বললাম। ওনারা বললেন সাতজন অ্যারেস্ট হয়েছে এবং আমাদের বিশ্বাস কালকে মেলে আমরা অ্যাপয়েন্টমেন্ট চাই, পরে সাবজেক্ট জানতে চাওয়া হয়, সাবজেক্ট বলি। যাই হোক, আমাদের অনুরোধে হোক বা আপনাদের ভাষায় চাপে হোক, সাতজন অ্যারেস্ট হয়েছে।
আমরা রিলিফের কথা বলেছি, ওনারা বললেন ছ হাজার করে টাকা, তিরিশ কেজি করে চাল আর দু বান্ডিল করে টিন তাদের দেওয়া হয়েছে। আমরা it's not sufficient, আপনারা নিজেরা পারলে করুন, নইলে বাংলাদেশে তো সরাসরি আমাদের রিলিফ পাঠানোর বা অর্থ পাঠানোর সুযোগ নেই। আমরা ওখানে যারা কাজ করছেন, মতুয়া সমাজ, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশন, গৌড়িয়া মঠ, যে সেন্টারগুলো আছে আমাদের রাম ঠাকুরের, লোকনাথ ব্রহ্মচারীর, অনুকূল ঠাকুরের আশ্রম ঠাকুরের, আমরা তার মাধ্যমে এখানকার ইউনিটকে বলবো রিলিফ করার জন্য আপনারা অনুমতি দেন। ওনারা বললেন যে আমরা আপনাদের এই আবেদন বলে আরও রিলিফের ব্যবস্থা করছি এবং ওদেরকে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা নিচ্ছি। একটা প্রস্তাব সম্ভবত উনি ওখানকার সরকারের কাছ থেকে অনুমতি নিয়েই বলেছেন যে আপনাদের মধ্য থেকে যদি প্রতিনিধি দল যেতে চান তাহলে আমরা কুইক ভিসা পারমিটের ব্যবস্থা আমাদের দিক থেকে করে দেব, আপনারা যদি সেখানে ভিজিট করতে চান।
যাচ্ছে না।
আমি বিধায়ক স্বপন মজুমদারকে দায়িত্ব দিয়েছি, তিনি আলোচনা করে একজন দুজন তারা যদি ওখানকার মতুয়া।